ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান, বউ গো, তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। ওরা যাবে মদিনা, মুদের জন্য কিনে আনবে খেজুর বেদানা। ওরা যাবে মদিনা, মুদের জন্য কিনে আনবে খেজুর বেদানা। সেই খেজুর খেয়ে মুদের জুড়াইব গো প্রাণ। তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। ওরা হইলে বড়, লাল টুকটুক দুইটা বধূ আনিমু ঘরো, ও বউ আনিমু ঘরো। ওরা হইলে বড়, লাল টুকটুক দুইটা বধূ আনিমু ঘরো। সেই বধূরা তোমায় ডাকবে, কই গো আম্মা জান। তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। দুই দিন পরে আসিবে তুতা, দাদু দাদু বলে তুতায় বলিবে কথা, বউ গো বলিবে কথা। দুই দিন পরে আসিবে মমতা, দাদু দাদু বলে মমতায় বলিবে কথা। এটা ওটার ছলে ওরা করবে পেরেশান। তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান। হইলে এ বাবুলের অবসান, সবাই মিলে করবে গো বউ মসজিদে এলান, বউ গো বিদায়ের এলান। হইলে এ বাবুলের অবসান, সবাই মিলে করবে গো বউ মসজিদে এলান। তখন তুমি হইও না গো, হইও না অজ্ঞান। ওরা এসে বারে বারে খুঁজবে দাদু জান। তখন তুমি শুনাইও গো আমার গাওয়া গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান, তুমি ওদের শিখাইও গো মাওলার প্রেমের গান। বউ গো, তুমি ওদের শুনাইও গো মাওলার প্রেমের গান। ময়নায় আমার নয়ন মনি, টিয়া জানের জান।